হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমি কড়াইতে তেলটা দিয়ে দিছি, আর এই যে এদিকে নিয়ে নিছি পেঁয়াজ, রসুন, আদা, আর এদিকে নিয়ে নিছি বরশিমের বিচি। তো আমি আজকে বরশিমের বিচি দিয়ে দেশি হাঁস রান্না করব। এই যে দেশি হাঁসের মাংস এগুলা, এই যে দেখেন আমি পিস পিস করে কেটে নিয়েছি, এগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি আজকে হাঁসের মাংস এগুলা রান্না করব বরশিমের বিচি দিয়ে। তো এখন তো আমি এদিকে নিয়ে নিচ্ছি ডালচিনি, লবঙ্গ, এলাচ, এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এই যে তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো এখানে হাঁসটা রান্না করার জন্য যা যা মশলা দরকার আমি সবগুলা নিয়ে নিব। এই যে আমি এদিকে হলুদ নিয়ে নিছি, আর দিয়ে দিছি তিনটা তেজপাতা, আর এদিকে দিয়ে দিচ্ছি মরিচ। এই যে দেখেন আমি মশলাগুলা নিয়ে নিছি। এই যে এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু তেলটা আগে থেকে বসাই দিছি। তো এখন লবঙ্গ, ডালচিনি, এলাচ ওগুলা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গোলা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি রসুন। তো আবার সাথে দিয়ে দিব আদা, আদা রসুন একসাথে দিয়ে দিছি। তো এগুলা দিয়ে একটু লাড়াচাড়া করে নিব। এই যে এগুলা আমি ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি তেজপাতাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলা দেওয়ার পরে এগুলা ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিব কিছুক্ষণ ধরে। এই যে আমি এগুলা ভেজে নিছি, এগুলা দেখেন ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিছি। তো এখন মশলাগুলা দিয়ে দিচ্ছি, সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। মশলাগুলা দেওয়ার পরে ওগুলো একটু ভালো করে ভেজে নিব। এই যে মশলাগুলো দেওয়ার পর ভেজে নেওয়ার পর এখন এখানে আবার দিয়ে দিচ্ছি পানি। তো পানিগুলো দেওয়ার পর এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। তো কষানোর পর এই যে দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাঁসের মাংসগুলা। এই যে হাঁসের মাংসগুলা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলা দেওয়ার পর এগুলোও আমি ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে এগুলা লাড়াচাড়া করে দিচ্ছি হাঁসের মাংসগুলা। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কার কার হাঁসের মাংস খেতে ভালো লাগে। আমার কিন্তু হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস অনেক ভালো লাগে। তো এই যে একটু পর আসলাম, সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এগুলো একটু লাড়াচাড়া করে দিব। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। তো আমি এখন এখানে শিমের বিচিগুলা দিয়ে দিব।
এই যে দেখেন, কালারটা অনেক সুন্দর। তো আমি দিয়ে দিছি শিমের বিচিগুলা। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন। সবাই শিমের বিচি দিয়ে অবশ্যই বাড়িতে দেশি হাঁস রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা কিন্তু। তো আমায় কিন্তু ফুল ভিডিও করতে পারি নাই। তো আমার আজকের ভিডিও এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।